কে বলেছে যে চিজ ছাড়াই পিৎজা তৈরি করা যায় না? আজকে না হলে আপনাদের সাথে সেই অ্যামেজিং রেসিপিটা শেয়ার করব, যেখানে কোনো চিজই থাকবে না, কিন্তু এমনভাবে তৈরি করে দেখাবো যেটা নাকি সবাই খেলে মুখে বলবে আবার খাবো আমরা। আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Faiza Alam blogs. তো উপকরণের মধ্যে আমরা এখানে চিকেনের হাড্ডি আর বুকের কিছু মাংসটা নিয়ে নিই। এর মধ্যে স্বাদ মতো করে লবণ, লাল মরিচ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো স্বাদ মতো করে দিয়ে দিই, অল্প পরিমাণ চিমটি পরিমাণ করে প্রত্যেকটা মশলা দিয়ে দিয়েছি। এরপর মশলাটার সাথে ভালোভাবে মাংসগুলো মাখিয়ে নেব। এরপর হচ্ছে এই মাংসগুলোকে সিদ্ধ করব। তার জন্য আমরা সয়াবিন তেল একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিই, আর এটাকে 10 থেকে 20 মিনিটের মতো ম্যারিনেট করার পর এটাকে আমরা সিদ্ধ করে নেব। আর ভাজতে ভাজতে 5 থেকে 6 মিনিটের মধ্যেই কিন্তু আমাদের চিকেনটা সেদ্ধ হয়ে যাবে। আর যদি চিকেনটা রান্না করা থাকে আগে থেকে, তাহলে ওটাও কিন্তু ছোট ছোট পিস করে দিতে পারেন। এখন হচ্ছে পিৎজার যে ডোটা, এটাকে আমরা লাইক দুইটা খণ্ড করে ফেলি। পিৎজার ডোটা আমরা মেইনলি বিকালবেলা করে রাখি। পিৎজার ডোটা মানে আটাটাকে যদি আমরা বিকালবেলা করে ভালোভাবে বাহিরে রেখে দিই, তাহলে কিন্তু রাত্রে যখন পিৎজাটা তৈরি করবেন আপনার ডোটা কিন্তু পুরো সফট হবে। এখানে দেখেন ডোটার মধ্যে কোনো কিন্তু হাতে লাগছে না। এখন আপনার সাইজ অনুযায়ী আপনি ডোটাকে এভাবে ট্যাপ ট্যাপ করে করে নেবেন। এখন হচ্ছে চিজের যে ব্যাপারটা, এর মধ্যে আমরা 1 টেবিল চামচের মতো আটা দিয়ে দিব। আটাটাকে একটু তেলের সাথে গলিয়ে এর মধ্যে আমরা 1 কাপের মতো গুঁড়ো দুধ দিয়ে দুধটা দিয়ে দিব, বা আপনারা কাঁচা দুধও দিতে পারেন। এরপর এটাকে মিক্স করতে থাকবো ভালোভাবে করে। আর এর মধ্যে চিমটি পরিমাণ করে জিরা গুঁড়ো আর লাল মরিচ গুঁড়ো দিয়ে দিব। আর এটাকে ভালোভাবে বলতে গেলে মিক্স করতে হবে। আর এখানে পরে ধনে গুঁড়ো দিয়ে দেয়। এখন পিৎজার জন্য যেই ক্রাস্টটা বা ব্রেডটা বলবো, এটাকে আমরা একটা কাঁটা চামচের মাধ্যমে পুরোটা ব্রেডটাকে এভাবে ফুটা ফুটা করে নেব, যাতে সস বলেন বা আমরা যেগুলো উপকরণ দিই এটা ভেতরে পর্যন্ত যায়। এখানে আমরা টমেটো সস দিয়ে দিই। বলতে গেলে পিৎজার মধ্যে যত চিজই থাকবে বা একটু সস থাকবে, তখন কিন্তু খেতে অনেক মজা লাগবে। আর এই যে আমাদের চিজটা যেটা বানিয়ে ফেলেছি বাসার মধ্যে, এটা দিয়ে দিব। আর এই সসের পরিমাণটা এটা আপনাদের পছন্দ মতন দিতে পারেন। আর যদি বলি ইনগ্রিডিয়েন্টসের মধ্যে কি কি অ্যাড করবেন, এটা পুরোটাই আপনার উপর ডিপেন্ড করেন। আপনার বাসার মধ্যে যাই আছে এটা দিয়ে কিন্তু তৈরি করা যায়। আপনারা চাইলে চিকেনের পরিবর্তে মিটও দিতে পারেন, না হলে ফিশও দিতে পারেন। আর এখানে উপকরণ হিসাবে আমরা 4টা জিনিস রাখি, ক্যাপসিকাম, টমেটো আর হচ্ছে পেঁয়াজটা রাখি। এগুলো সবগুলোকে কিউব করে কিন্তু কেটে নিই। এখানে যে টমেটোগুলো আছে এগুলোকে একটু ত্রিকোণ অনুযায়ী কেটে নিই। আর এখানে চিকেনগুলো দিয়ে দিই। আমার মতে যত বেশি ইনগ্রিডিয়েন্টস থাকবে তত বেশি মজা লাগবে খেতে। আর যদি একটু ক্রিমি হয় পিৎজাটা, খেতে আরও মজা লাগবে। কথা যদি আসে এখন সাজানো নিয়ে, এটা পুরাটাই আপনার উপর ডিপেন্ড করেন। আপনি যেভাবেই সাজান না কেন পিৎজা কিন্তু সুন্দরই হবে আর খেতেও কিন্তু মজা হবে। এটা পুরাটাই আপনার উপর ডিপেন্ড করে। তো শেষের দিক দিয়ে আপু বলতে গেলে কিউব করে রাখা যে পেঁয়াজগুলো ছিল এটা শেষে এন্ডিংয়ে দিয়ে দেয়। আর কিন্তু দেখতে কিন্তু ভালোই ছিল, সিম্পলের মধ্যে আমাদের ছোট্ট পিৎজাটা কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছিল। শেষের দিক দিয়ে আপু একটু একটু করে উপর দিয়ে টমেটো সস দিয়ে দেয় আর আমাদের পিৎজাটা কিন্তু সাজানো রেডি। এখন একটা বড় পাত্রের মধ্যে একটা স্ট্যান্ড রেখে এর মধ্যে পিৎজাটা দিয়ে দিব। দিয়ে 15 থেকে 20 মিনিটের মতন আমরা এটাকে কিন্তু মিডিয়াম আঁচে রান্না করে নিব। আর ওভেনে বেক করলে আপনারা 280 ডিগ্রি সেলসিয়াসে এটাকে বেক করতে পারেন। আর এই তো আমাদের পিৎজাটা তৈরি হয়ে গিয়েছে। এখানে আপু বলতে গেলে that time একটু গরম গরম আপু বের করেছে, তো একটু কাটতে সমস্যা হয়েছে। আর এই তো আমাদের পিৎজা রেডি। বলতে গেলে উইদাউট এনি চিজ আপনারা কিন্তু এত মজাদার পিৎজা তৈরি করে ফেলতে পারবেন বাসায়। তো আজকের ব্লগটা এই পর্যন্ত ছিল, ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। সবাইকে আল্লাহ হাফেজ।